প্যাস্কেলের ওয়েজারের ভিতরে যে প্রথান- প্রধান যে সমস্যাটা আছে সেটা হচ্ছে যে আ পৃথিবীতে ধর্ম কিন্তু একটা না। ধর্ম কিন্তু এরকম না যে মুমিনে যদি সঠিক হয় তাইলে আমরা ফাইসা গেছি। আমরা যদি সঠিক হই তাইলে মুমিনে- মুমিনের কোন লস নাই। বিষয়টা কিন্তু এটা না। প্রথম সমস্যা হচ্ছে প্রবলেম অফ মেনি গডস মানে বহু ধর্মী বহু ঈশ্বরের সমস্যা বা বহু ধর্মের সমস্যা। এখন যদি এরকম হয় যে আ দেখেন যে একটা উদাহরণ আ এটা সংশয় ডট কম থেকে একটা লেখা। যে মনে করেন চার হাজার দুইশ টা ভুয়া কম্প- আ কোম্পানি আছে যেই কোম্পানিগুলা কেউই তাদের পক্ষে কোন প্রমাণ দিতেছে না। তারা বলতেছে প্রত্যেকে একটা করে অফার দিতেছে। সেই কোম্পানিটার নাম ধইরা নিই আমরা উল্টাপাল্টা টোয়েন্টি ফোর ডট কম এই কোম্পানি একটা অফার দিছে। যে আমাদেরকে প্রতি মাসে এক হাজার টাকা করে দিতে হবে এবং দশ বছর পরে আমরা একটা একশ তলা বিলাসবহুল বাড়ি উপহার পাবো। এরকমের একটা অফার দিছে। এখন আ কলিমুদ্দিন আইসা আমারে বলতেছে যে, "ভাই আমি তো একটা কোম্পানিতে টাকা দেয়া শুরু করে দিছি, আপনিও টাকা দেন।" আমি বললাম যে, "না ভাই, আমি তো ওই কোম্পানির তো কোন রেজিস্ট্রেশন নাই। মানে সরকারি রেজিস্ট্রেশন নাই, কোন মানে প্রমাণ নাই। তারা যে বাড়ি দিবে সেই বাড়িটা কোন জায়গায় বানাইতেছে, সেই বাড়ির মানে এলাকাটা কোন জায়গায়, কোন কি, সেই বাড়ির কোন ছবি-টবি, কোন ভিডিও বা সেখানে গিয়ে আমি যদি দেইখা আসতে পারি সেই বাড়িটা যেই বাড়িটা দিবে, এরকম কিছুই কি দিছে তারা?" তারা বলতেছে, "না, এগুলা কিছুই দিতেছে না।" তখন আমি তখন তাদেরকে বললাম যে, "তাইলে তো ভাই আমি আ এই বাড়ি এই এই বাড়ির যে ইয়াটা সেটা আমি নিব না। এই অফারটা আমি নিব না। আ এই অফারটা আমি অ্যাকসেপ্ট করব না।" তখন সেই ব্যক্তি আমাকে বলল, কুদ্দুসে আমারে বলল যে, "ভাই, যদি আপনি আ যদি আমি সঠিক হই তাইলে কিন্তু আমি একশ তলা বাড়ি পাইয়া যামু। আর যদি আমি ভুল হই তাইলে মাত্র মাসে মাত্র এক হাজার টাকা আমার লস হইতেছে। এটা তো কোন ব্যাপারই না। আমি তো মাসে এক লাখ টাকা কামাই। মাসে এক হাজার টাকা লস হইলে অসুবিধা কি? আ কিন্তু আমি যদি সঠিক হই তাইলে কিন্তু আমি আ মাসে প- মানে দশ বছর পরে কিন্তু আমি বিরাট একটা বাড়ি পাইয়া যাইতেছি। আর আপনি কিন্তু ভাই কিছুই পাইতেছেন না। দেখেন আপনি কিন্তু লস খাইতেছেন।" কিন্তু এই রকমের দাবির সমস্যাটা হইলো এরকম কোম্পানি আছে চার হাজার দুইশ টা। চার হাজার দুইশ টা প্রত্যেকেই এই দাবিটা করতেছে এবং একেকটা কোম্পানি আবার কইতাছে যে, "তুমি যদি আরেক কোম্পানির বাড়ি কিনো, আরেক কোম্পানির অফারটা নাও তাইলে কিন্তু তুমি আমার কোম্পানিরতে এক্কেবারে তোমারে মানে কিছুই দেওয়া হইব না। তোমারে এক্কারে শাস্তি দেওয়া হইব।" তার মানে আমি যেটা বুঝাইতে চাচ্ছি যে এইখানে যে প্রবলেমটা তৈরি হচ্ছে যে যদি আমি অন্য কোন ধর্মে সাবস্ক্রাইব করি, মনে করেন আমি যিশু খ্রিস্টের ধর্মে সাবস্ক্রাইব করলাম এবং ভাবলাম যে নাস্তিকে তো ম- মরার পরে ফাইসা যাইতে পারে। আর আমি তো মরার পরে জান্নাতে চলে যাব। এটা যদি স- একজন যিশু খ্রিস্টের অনুসারী ভাবে, যিশু খ্রিস্টের অনুসারীর কাছে কিন্তু আবার আল্লাহ, আল্লাহ যদি সেখানে সত্য হয় তাইলে কিন্তু যিশু খ্রিস্টের অনুসারী কিন্তু আবার ফাইসা যাবে সেখানে। কারণ আল্লাহ শিরক পছন্দ করে না। ইসলামের ভিতরে একটা মৌলিক বিষয় হচ্ছে যে শিরক আল্লাহ কখনো পছন্দ করে না। এই আল্লাহরা কিন্তু বা ঈশ্বরেরা কিন্তু প্রচন্ড জেলাস গডস। তারা সবাই কিন্তু জেলাস। মানে হচ্ছে তারা একজন আরেকজনের দেখতে পারে না, সহ্য করতে পারে না। এক লোক যদি আবার সাড়ে চার হাজার ধর্মটা আছে তো, এই ধর্মের ভিতরে আছে কালী আছে, শিব আছে, যিশু যিশু আছে, আ থর আছে, তারপর হচ্ছে গিয়ে ওডিন আছে, মানে জিউস আছে, চীনের অনেকগুলো ধর্ম আছে। এরকমের চা সাড়ে চার হাজার ধর্ম পৃথিবীতে আছে। প্রত্যেক ধর্মেরই এক টা দুই টা তিন টা কইরা ঈশ্বর আছে। এখন এই ঈশ্বরগুলার ভিতরে কোনটা সত্য? আপনার কাছে অপশন হচ্ছে চার হা- সাড়ে চার হাজার। এইগুলার ভিতরে যেকোনো একটা যদি আমরা অন্ধবিশ্বাসকেই ধরে নেই তাহলে তো এট- এগুলোর ভিতরে যেকোনো একটা সত্য হবে। এরকমও হইতে পারে মরার পর আপনি গিয়া দেখলেন মা কালী বইসা আছে এবং মা কালী আপনার বিচার করতেছে। যদি আমরা যুক্তির পথে না গিয়ে আমরা যদি সম্ভাবনার কথা ধরি তাইলে তো যেকোনোটাই হইতে পারে। মা কালী যদি সেখানে বইসা থাকে তাইলে কিন্তু খবর আছে আপনার। আপনি সারা জীবন ইসলাম পালন কইরাও আপনি গিয়া ফাইসা যাবেন। কারণ ওইখানে গিয়া দেখবেন মা কালী বইসা আছে। আবার যদি মনে করেন জিউস সত্য, তাইলে কিন্তু আপনি আল্লাহরে আ মা কালীরে পূজা করছেন সারা জীবন গিয়া দেখলেন জিউস বইসা আছে। সেইখানেও আপনি প্রবলেমে পড়বেন। কারণ তার মানে আপনার সম্ভাবনাটা আসলে কত? আপনার সম্ভাবনাটা যদি আমরা হিসাব করি তাহলে আমরা হিসাবে দেখি ম্যাথমেটিক্স এইখানে যদি আমরা একটু ম্যাথ ব্যবহার করি সেখা- সেখানে আমরা দেখি যে আপনার হিসাবটা হইতেছে আপনার সঠিক আপনার পরিবারের ধর্মটার সঠিক ঈশ্বর হওয়ার সম্ভাবনা হইতেছে point zero two three eight percent হ্যাঁ? চার হাজার দুইশ টা ওয়ান বাই চার হাজার দুইশ করলে হয় point zero two three eight percent এইটা হইতেছে আপনার সঠিক হওয়ার সম্ভাবনা। যদি আমরা randomly আ এই একটা ধর্মকে আমরা সত্যি হিসেবে ধরে নিই তাহলে। এইখানে আরেকটা সমস্যা আছে যে ইসলামের ভিতরে আবার তিয়াত্তর টা ফেরকা। এখানে বাহাত্তর লেখা আছে কিন্তু অ্যা আসলে হবে তিয়াত্তর টা ফেরকা। এই তি- মুহাম্মদ আবার বইলা গেছে যে আমার উম্মতের তিয়াত্তর টা দলে বিভক্ত হবে। তার ভিতরে বাহাত্তর টা জাহান্নামে যাবে, একটি দল জান্নাতে যাবে। তার মানে আপনি হয়তো সঠিক আল্লাহরই পূজা করছেন, তারপরেও আপনার ফাইসা যাওয়ার একটা বিরাট সমূহ সম্ভাবনা আছে। কারণ আপনার জন্ম হয়তো হইছে একটা ভুল ফেরকার পরিবারে। আপনি হয়তো হানাফি ফেরকা হানাফি ফেরকা হয়তো জান্নাতে যাবে না। বা আপনি হয়তো আ মা মা মা- মালেকি বা এমুক-তমুক আ আ- আহমদিয়া-টাহমদিয়া কিছু একটার ভিতরে পড়ছেন গিয়া পারিবারিকভাবে। গিয়া দেখা যাবে সেখানে আপনি ভুল ফেরকার ভিতরে জন্ম নিছেন। জন্ম নিয়ে আপনি একটা ভুল ইসের ভিতরে ঢুইকা গেছেন। এই কারণে আপনিও জাহান্নামে চইলা যাওয়ার সমূহ সম্ভাবনা আছে। এটাকেও যদি আমরা হিসাব করি তাহলে আপনার জান্নাতে যাওয়ার সম্ভাবনা হবে দেখেন, এটাকে কাউন্ট করলে সঠিক ইসলামী ফেরকা- ফেরকার ব্যক্তির জান্নাতে যাওয়ার সম্ভাবনা হচ্ছে যে point zero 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 three two six percent মানে আপনার সম্ভাবনা আছে এই যে যদি আপনি একটা ধর্ম বাইছা নেন তাইলে আপনার সম্ভাবনা হইতেছে আপনার জাহান্নামে যাওয়ার সম্ভাবনা হইতেছে নিরানব্বই দশমিক নয় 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 সাত চার ভাগ সম্ভাবনা হইতেছে আপনার জাহান্নামে যাওয়ার। যদি ওই ধর্মের ভিতরে একটা দ- একটা যদি সত্য হয়, সাড়ে চার হাজার বা চার হাজার দুইশ টা ধর্মের ভিতরে একটা যদি সত্য হয় তাইলে আপনার জাহান্নামে যাওয়ার সম্ভাবনাটা এইটা। আ নাস্তিকতা ভাই আপনি কি এই সম্ভাবনাটা বুঝতে পারতেছেন?
বুঝতে পারছি, কিন্তু আপনি অন্য ধর্ম এর মধ্যে টেনে নিয়ে আসলে তো হবে না, যেহেতু এটা ইসলাম এবং নাস্তিকতার সাথে সরাসরি এই বিষয়টা এই যুক্তিটা এসেছে, আর অন্যগুলো যেটা বিষয় সেটা।
আরে ভাই এখানে তো এখা- আবারও বেকুবের মতো কথা বলতেছে। তাইলে আপনার ধর্মটাই যে সত্য, পৃথিবীতে তো শুধুমাত্র ই- মুসলমান আর নাস্তিক এইটা এই দুই টা তো নাই। অন্য ধর্মগুলাও তো আছে। সেই ধর্মগুলার ভিতরে তো গডরা আছে। সেই গডরাও তো সত্য হইতে পারে। তাইলে যদি আমরা সম্ভাবনাটাই ধরি তাহলে তো শুধুমাত্র সম্ভাবনার ভিতরে আমাদের তো সবগুলা অপশন ধরতে হয়। মনে করেন আপনি আ লটারিতে আ এক কোটি টাকা পাইবেন নাকি আ পাঁচশো টাকা পাইবেন। এই দুই টা তো অপশন না। লটারিতে আপনি জিরো টাকাও পাইতে পারেন, একশো টাকাও পাইতে পারেন, পাঁচশো টাকাও পাইতে পারেন, এক হাজার টাকাও পাইতে পারেন, এক লাখ টাকাও পাইতে পারেন, পাঁচ লাখ টাকাও পাইতে পারেন, এক কোটি টাকাও পাইতে পারেন। এই সবগুলা সম্ভাবনাই তো লটারির টিকিট কিনলে থাকবে। লটারির টিকিট কিনলে তো শুধুমাত্র একশো টাকা পাইবেন নাকি এক লাখ টাকা পাইবেন, এই দুই টা অপশন তো শুধুমাত্র লটারির ভিতরে থাকে না। লটারির ভেতরে তো অনেকগুলা অপশন থাকে। সেই অপ- সবগুলা অপশনই তো আপনার দেখতে হবে যে আপনার লটারিতে কোনটা পাওয়ার সম্ভাবনা কত? সেইভাবেই তো হিসাবটা করতে হয় নাকি নাস্তিকতা?
আচ্ছা, এ- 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 এখানে একটু কারেকশন এখানে একটু কারেকশন করি, সেটা হচ্ছে কি, আপনি হয়তো জানেন যে ইসলামের বিপরীত বা অপোসাইট নাস্তিক বলেন, নাস্তিক্যবাদ বলেন বা নাস্তিক বলেন বা অন্য ধর্ম বলেন, সবকিছু কিন্তু এক ক্যাটাগরিতেই রাখা হয়।
বলেন।
আল্লাহ তাআলা কোরআনে কিন্তু সেভাবে বলা হয়েছে।
না, সবগুলা এক ক্যাটেগরিতে রাখা হয় না। বেকুবের বলদের মতো কথাবার্তা বইলেন না। শিরক হচ্ছে ইসলামের সবচাইতে বড় অপরাধ। এমনকি নাস্তিকতার থেকেও বড় অপরাধ হইতেছে শিরক। আপনি ভাই বলদের মতো ইসলামের কিছুই জানেন না, বলদের বলদার মতো কথাবার্তা বলতেছেন। এইগুলা হইতেছে বলদা মার্কা কথা। ইসলামের শিরক হচ্ছে সবচাইতে বড় অপরাধ। শরিক। নাস্তিকরা শ- শিরক করে না। নাস্তিকরা অবশ্যই নাস্তিক কিন্তু নাস্তিকরা শিরক করে না। যেটা হচ্ছে আল্লাহর দৃষ্টিতে সবচাইতে বড় অপরাধ সেটা কোরআনে বলা আছে। বলদার মতো কথাবার্তা বললে তো হবে না ভাই। এইগুলা হচ্ছে চুনাহাগা বলদার মতো কথাবার্তা। আচ্ছা আমরা প- পরের পয়েন্টে যাই। এরপরে আমরা দেখি যে এইখানে প্যা- প্যাস্কেলের ওয়েজারে কি, কি লজিক্যাল ফেলাসি ব্যবহার করা হইছে। এখানে প্রথম এ ব্যবহার করা হইছে ফলস ডিলেমা ব্যবহার করা হইছে। দ্বিতীয় ব্যবহার করা হইছে অ্যাপিল টু ফিয়ার এই ফি- আ মানে ফেলাসিটা ব্যবহার করা হইছে। আ তিন নম্বর হচ্ছে গিয়ে ignoring the possibility of multiple gods এইটা ব্যবহার করা হইছে এবং আরেকটা ফেলাসি আছে pragmatism is not equals to truth। মানে হচ্ছে আপনার pragmatism মানেই যে সত্য হবে, সে আপনার ব্যবহারিকভাবে কোন একটা জিনিস লাভজনকভাবেই যে লাভজনক হলেই যে সেটা সত্য হবে সেইটা সব ক্ষেত্রে সত্য না। সেটা মিথ্যাও হইতে পারে। এখন আমরা যদি গাণিতিক সম্ভাবনা এবং সিদ্ধান্ত তত্ত্বের ব্যবহার দেখি সেখানেও দেখি যে আ এইখানে আসলে ইনফিনিট একটা লুপের ভিতরে পড়তেছে। আপনি যদি এই randomly একটা ধর্মে বিশ্বাস করেন তাহলে সেটা একটা ইনফিনিট লুপের ভিতরে পড়ে যাচ্ছে। এই জিনিসগুলা যদি আমরা হিসাব-নিকাশ করি দেখেন, যদি ইলোহিম আ মানে ইলোহিমের যদি আ সত্য হওয়ার সম্ভাবনা, আল্লাহর সত্য হওয়ার সম্ভাবনা, শিবের সত্য হওয়ার সম্ভাবনা, জিউসের সত্য হওয়ার সম্ভাবনা, একটারও সত্য না হওয়ার সম্ভাবনা এগুলো সবকিছু যদি আমরা হিসাব করি তাইলে আমাদের সম্ভাবনাটা এই রকমের আসে। এই জিনিসগুলাও আমাদের আলোচনার ভিতরে আনতে হবে।
আচ্ছা, এরপরে ব্যাপার হচ্ছে আরেকটা পয়েন্ট হচ্ছে সত্য কি শুধু লাভজনক হবে? এই জিনিসটা আপনারে বইলা লাভ নেই। আপনি এই জিনিসটা বুঝবেন না। এইজন্য এই জিনিসটা বাদ দিলাম। এখন আ এই জিনিসগুলা আপনার তাহলে এই জিনিসটা কেন ধরে নিতে হবে? এই এই প্রশ্নটা হচ্ছে যে এই আপনার ধর্মটা যদি যৌক্তিকই হয়, তাহলে আপনার কেন ধইরা নিতে হবে এই জিনিসটা আমাদেরকে একটু বোঝান এবার। যে আপনার ধর্মটা যদি যুক্তিসঙ্গত হয় এবং অবজেক্টিভলি আমরা ভেরিফাই ও করতে পারি। আপনি একটু আগেই বলছেন যে আপনার ধর্মটা নাকি যুক্তি প্রমাণের উপরে নির্ভরশীল। যদি এটা যুক্তি প্রমাণের উপরে নির্ভরশীল হয়, তাহলে আমাদের নাস্তিকতায় নাস্তিকদের কথা শোনানির দরকার কি? এটা তো আমরা শুনবই না। তাহলে তো আমাদের কাছে অলরেডি এভিডেন্স আছে যে ইসলাম একটা সত্য ধর্ম। নাকি? নাস্তিকতা ভাই আপনি কি বলেন? আ যে অলরেডি একটা এভিডেন্স আছে না? আনমিউট করে বলেন।
আ আ- আসিফ ভাই, এ আমি কি এই যে প্যাসকেল ওয়েজার সম্পর্কে আমি কি দুই এক মিনিটের মধ্যে কিছু একটা বলতে পারি?
আচ্ছা, ইসলাম ইসলাম সত্য কি মিথ্যা এটা এ-
হ্যাঁ, হ্যাঁ। তা তাহলে নাস্তিকতা ভাই একটু এ- একটু এ- একটু একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন, একটু ওয়েট করেন। আ ফারাজ ভাই আপনি সে বলেন তাহলে আপনার যেটা বলার আছে বলেন।
আচ্ছা, আম, প্যাসকেল ওয়েজারের ধরেন আপনি যে লজিক্যাল ফ্যালাসি গুলো দেখাইছেন, এটা প্যাসকেল ওয়েজারের সাথে সরাসরি রিলেটেড না হইলেও এটার স- বা জিনিসগুলো চলে আসে। প্যা- প্যাসকেল ওয়েজার নিয়ে যারা যুক্তিটা দেয় তাদের সাথে এই লজিক্যাল ফ্যালাসিটা চলে আসে। বাট আমি যেটা মনে করি প্যাসকেল ওয়েজারের সবচেয়ে বড় যেই আ, যে একমাত্রই লজিক্যাল ফ্যালাসি আছে সেটা হচ্ছে আপনার ফলস ডিলেমাটা আর কি। যে তিনি যে ডিলেমা তৈরি করছিলেন যে ক্রিশ্চিয়ানিটি আর এথিজম, ন্যাচারালিজম, ওই সময়কার ন্যাচারালিজম বা এথিজম নিয়ে যে ইয়েটা করেছিলেন যে there is God, there is a God and there is there is no God, এটা নিয়ে যে উনি ডায়লেমা তৈরি করছিলেন, এই দুইটাই অপশন রেখেছিলেন। এটা হচ্ছে একটা ফলস ডিলেমা। এর থেকেও আরো অনেকগুলো অপশন থাকতে পারে যেটা আপনি এতক্ষণ এক্সপ্লেইন করলেন। নাও আমি যদি খুব সংক্ষেপে এক্সপ্লেইন করি যে আ, আম, আপনি কিভাবে বুঝবেন যে প্যাসকেল ওয়েজার কোনো অ্যাকচুয়াল আর্গুমেন্টের মধ্যে পড়ে না। আহ, দেখেন, প্যাসকেল ওয়েজার হচ্ছে গডের গড আছে, আহ, কোন স্রষ্টা আছে, এটা সপক্ষে কোনো যুক্তি না। আহ, প্যাসকেল ওয়েজার হচ্ছে এমন একটা যুক্তি যে আহ, এইটা আগে ধরে নিয়ে যে there is a God, now ওইটাতে বিশ্বাস না করলে তোমার কি কি ধরনের ক্ষতি হইতে পারে ওইটার উপরে বেস করে একটা বেস করা একটা ইয়া যে আপনার কেন বি- আপনার কি বিশ্বাস থাকা উচিত আর বিশ্বাস থাকা উচিত না, গডকে আগে থেকেই প্রিসাপোজ করে নিয়ে, হ্যাঁ, প্রিসাপোজ করে নিয়ে, গডকে প্রিসাপোজ করে নিয়ে লাভ ক্ষতির হিসাবে একটা যুক্তি আর কি।
লাভ-ক্ষতির হিসাব। লাভ-ক্ষতির হিসাব।
নাও আ যদি গডকেই রাখতে হয় দেন এইটা তো এমন না যে ক্রিশ্চিয়ানিটির গড বা ইসলামের গড এরকমই গড লজিক্যাল পসিবিলিটির মধ্যে থাকবে। লজিক্যাল পসিবিলিটির মধ্যে তো এমনও গড থাকতে পারে, যদি আপনি লজিক্যাল পসিবিলিটির দিকে যান, এমনও গড থাকতে পারে যে গড হচ্ছে আপনার আ যেহেতু আ আ, যেহেতু একটা গডের সপক্ষে কোনো যুক্তি না আর কি, গড থাকার সপক্ষে কোনো যুক্তি নাই, এই জন্য যে কেউ তো যে কোনো গড অ্যাড করতে পারে। যেমন মুসলিমরা অ্যাড করতে পারে, খ্রিস্টান খ্রিস্টানরাও অ্যাড করতে পারে, এমনকি নাস্তিকরাও অ্যাড করতে পারে। ফর এক্সাম্পল আমি একটা গড অ্যাড করি যে ধরেন আমার একটা গড আছে যে হচ্ছে আহ, পরকালের সময় যখন আমরা মারা যাবো আমাদেরকে আবার রিজার্ভ করবে এবং রিজার্ভ করে সে হচ্ছে কি করবে যারা আ পেডোফাইল এর মধ্যে যারা আছে স্পেসিফিকলি শুধুমাত্র তাদেরকে শিক কাবাব বানাবে। তাদের পাছা দিয়ে কিছু একটা ঢুকায়, মুখ দিয়ে কিছু একটা বের করে হচ্ছে তাদেরকে মানে সবগুলোকে একই একই শিকের মধ্যে ঢুকায় ওটারে কাবাব বানাবে আরকি। বাকি কাউকে কিছু করবে না, বাকি সবগুলো জি, জি।
উম- মানে আপনি কি পেডোফাইল মোহাম্মদের কথা বলছেন? পেডোফাইল মোহাম্মদের কথা বলছেন?
আ জি, জি, আসিফ ভাই আমি উনার কথাই বলছি যে উনার যারা ফলোয়ার্স আছে ওই উনার সব ফলোয়ারদেরকে উনি এই, এই কাজটা করবেন। শুধুমাত্র পেডোফাইল মোহাম্মদের যে ফলোয়ার্স তাদেরকে এটা করবেন আরকি। তো এরকম যদি কোন একটা গড থাকে, ধরে নেন আসিফ ভাই এরকম একটা গড আছে আর হচ্ছে আম- আ আর হচ্ছে গড নাই। হুম? আম- কো- কোনো কোনো গড কোনো গড নাই। দেন আপনার কি মুসলিম থাকা উচিত নাকি অমুসলিম থাকা উচিত? কোনটা, কোনটা থাকা উচিত?
আ তাহলে তো অবশ্যই অমুসলিম থাকা উচিত। কারণ এই পেডোফাইল এর অ- উম্মত হইলে তো বিপদ ভাই।
ওই গড কিন্তু কেয়ার করে না যে আপনি নাস্তিক কি নাস্তিক না এটা সম্পর্কে কেয়ার করে না। শুধুমাত্র যদি আপনি মুসলিম হন তাহলে আপনারে শিক মারবে। তাহলে কি আপনার মুসলিম থাকা উচিত নাকি মুসলিম থাকা উচিত না?
অমুসলিম থাকা উচিত, অমুসলিম।
অমুসলিম থাকা উচিত। তো দেখেন এরকম ধরে নিয়ে প্রি-সাপোজ করে নিয়ে যে অলরেডি আমি যে জিনিসটা প্রমাণ করতে চাই সেটা প্রি-সাপোজ করে নিয়ে তারপরে কি লাভ লোকসান হবে এই জিনিসটা খুবই শিশুতোষ একটা কথাবার্তা। যেই শিশুতোষ কথ- কথাবার্তা আমার মনে হয় ক্লাস ফোর ফাইভ এর পোলাপাইনও করতে পারে। বাট আ এই জিনিসটা জাস্ট একটা থিওলজির অংশ দেখে আ থিওলজির অংশ দেখে এবং আ প্যাস্কেল উনি অ্যাকচুয়ালি একজন ভালো বিজ্ঞানী ছিলেন দেখে এই প্যাস্কেল ওয়েজারটা এতদিন ধরে চলে আসতেছে। নাইলে প্যাস্কেল ওয়েজারের মতো একটা ফালতু লজিক আ যেটা আপনি প্রমাণ করতে যাবেন সেটাকে প্রিসাপোজ করে নিয়ে দেন লাভ ক্ষতির হিসাব। এর মতো ফালতু লজিক আসলে আমার মতে হইতে পারে না আরকি। জি, আসিফ ভাই thank you আমাকে আমার সুযোগ বলার সুযোগ দেওয়ার।
যুক্তিবিদ্যা- যুক্তিবিদ্যায় অন্তত এটা থাই- ঠাঁই পাইতে পারে না। যুক্তিবিদ্যার কোন বইতে এটা অন্তত ঠাঁইও পাইতে পারে না যে এটা এরকম এত মানে লেম একটা জিনিস এটা ঠাঁই পাইতে পারে না। যেটা বাংলাদেশের মানে মানে মুমিনরা যেহেতু ফিলোসফি সম্পর্কে তাদের আইডিয়া কম বা যুক্তিবিদ্যা সম্পর্কে আইডিয়া কম তারা এখনো মনে করেন ওই যে ওই প্রাচীন আমলের সে কি এগুলা নিয়ে বইসা আছে।